আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে এবং এসএসসি পরীক্ষা পাশ করার পর তোমরা অনেকেই ডিপ্লোমা যে 4 বছরের যে ইঞ্জিনিয়ারিং কোর্স সেখানে অ্যাডমিশন নেওয়ার জন্য আবেদন করেছিলে। আবেদন তোমাদের রেজাল্ট এসেছিল নিশ্চয়, অনেকে করেছিল, অনেকে করেছিল না, পরবর্তীতে আবার আবেদন করেছিল। অনেকেই এই 4 5 5 বা 6 বা 7 বার ওয়েটিংয়েই রয়েছে। তো সেগুলো কি হবে পরবর্তীতে? হ্যাঁ, এখনো তোমরা অনেকেই অ্যাডমিশন নিতে পারো না, অথচ ক্লাস শুরু হয়ে যাচ্ছে বা ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর হচ্ছে প্রাইভেট যেই ডিপ্লোমা ইনস্টিটিউটগুলো আছে সেখানেও অ্যাডমিশন নিতে পারছো না। তো সেই ক্ষেত্রে কি করবা সেটা সার্বিক নিয়ে একটা তথ্য কারিগরি শিক্ষা বোর্ড দিয়েছে। সেটা যদি আমি একটু দেখি যে বিভিন্ন পর্যায়ের ফলাফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী যারা নিশ্চয়ন করতে পারেনি তাদের নতুনভাবে আবেদন, আবার নতুন করে আবেদন করতে পারবা। মানে তোমরা যেমন নিশ্চয়ন কোর্স করো নাই কিন্তু পরবর্তীতে আর চান্স পাও নাই, তোমরা নতুন করে আবেদন করতে পারবা। আর এখনো যারা অপেক্ষামান মানে ওয়েটিং লিস্টে আছো তারা তোমাদের পছন্দক্রম আবারও পরিবর্তন করতে পারো, মানে নতুন আবেদন। এবং যারা অপেক্ষামান আছো, ওয়েটিং আছো, তারাও তোমাদের আবেদন করা লাগবে না, তোমরা সাবজেক্ট পরিবর্তন করতে পারবা, পছন্দক্রম পরিবর্তন করতে পারবা 30/9/2024 থেকে 2/10/2024 তারিখ পর্যন্ত, মানে 30 তারিখ থেকে সামনের মাসের 2 তারিখ পর্যন্ত নতুন করে আবেদন করা যাবে এবং তোমাদের পছন্দক্রমও কি করা যাবে, পরিবর্তন করা যাবে। এরকম একটা তথ্য আমরা দেখতেছি যে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর মেয়াদী যে ডিপ্লোমা কোর্স, 2 বছর মেয়াদী যে ডিপ্লোমা কোর্সগুলো আছে সেগুলো চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরা সঠিক নিয়মে নিশ্চয়ন করতে পারে নাই, শুধুমাত্র তাদের নতুন করে আবেদন ও অপেক্ষমান তালিকা থাকা পছন্দক্রম পরিবর্তনের সময় 30/9/2024 হতে 2/10/2024 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তদপ্রেক্ষিতে সপ্তম পর্যায়ের ফলাফল 3/10 তারিখে বিকাল 3টায় প্রকাশ হবে। তার মানে যারা এই আবেদন করেছিল নতুন করে আবেদন করবে, আবার হচ্ছে তোমার অপেক্ষামান রেজাল্ট থেকে 3 তারিখে রেজাল্ট দেওয়া হবে। সপ্তম পর্যায়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী নিশ্চয়ন হবে 3 তারিখ বিকাল 3/10/2024 বিকাল 3 ঘটিকা হতে 5 তারিখ পর্যন্ত। হ্যাঁ, তার মানে 3 থেকে 5 তারিখের ভিতরে তোমার কি করতে হবে, আবেদন নিশ্চয়ন করে ফেলতে হবে। অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থীরা অষ্টম পর্যায়ের ফলাফল 6/10/2024 তারিখ 10 ঘটিকায় প্রকাশ করা হবে। অষ্টম পর্যায়ের ফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীর নিশ্চয়ন 6/10/2024 হতে 7/10/24 তারিখের ভিতরে সম্পন্ন করতে হবে, অন্যথায় আবেদন ও নিশ্চয়ন বাতিল হবে। সপ্তম অষ্টম পর্যায়ে নিশ্চয়নকৃত শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এসএসসি পরীক্ষার মূল সনদপত্র, সদ্য তোলা ছবি, প্রশংসাপত্র জমা দিয়ে 8/10/2024 তারিখের মধ্যে সশরীরে ভর্তি হইতে হবে। তারপর প্রতিষ্ঠান সমূহকে ভর্তির সময় শিক্ষার্থী কনফার্ম লিস্টে আছে কিনা যাচাই করে ভর্তি হতে হবে, আর পরে কোনো ফলাফল প্রকাশ করা হবে না। তার মানে এই অষ্টম পর্যায় পর্যন্তই আমাদের শেষ হবে এবছরের যেই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যে পর্যায়গুলো ছিল ভর্তি সেগুলো। ওকে, তো তোমরা যারা এখনো চান্স পাও নাই অথবা নতুন করে আবার আবেদন করতে চাচ্ছ ডিপ্লোমাতে, এখনো যারা করো নাই তারা হচ্ছে করতে পারবে। 30 তারিখ হতে 2 তারিখের ভিতরে আবেদন করে ফেলবে। আর যদি তোমরা অপেক্ষামান শিক্ষার্থীরা যদি পছন্দক্রম পরিবর্তন করতে চাও পরিবর্তন করে নিও। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Banglaর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।